হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো অনেকদিন পর একটা blog শুরু করলাম। আজকে হচ্ছে Rothjatra. তো দেখো ছোটোকে দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আমরা মা ছেলে যাব রথ দেখতে। এদিকে দেখো আমার ছাগল দুটো এখানে খাচ্ছে, আর আমরা মা ছেলে বেরিয়ে যাচ্ছি রথের জন্যে। তো এখন হচ্ছে দুপুরবেলা, সকাল থেকে বেরোতে পারিনি। তো সকালে মানে কাজ ছিল, তারপর রান্নাবান্না করলাম, তারপর এতক্ষণে বেরোলাম। তো একটুখানি খেয়ে নিয়েছি। ছোট আর আমি যাব, সেজদি মেজদি ওরা 11টার দিকে গেছে, আর আমরা এখন কটা বাজছে, 2টো 2:30 বাজবে। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য বড় ছেলেকে বললাম যে গাড়িতে করে দিয়ে আসতে। এর আগে যারা আমার blog দেখেছো, তো তারা একবার দেখেছিলে যে আমি জাজিগ্রামের রথযাত্রাটা দেখিয়েছিলাম। তো ওখানে সকাল থেকে মানে নাম সংকীর্তন হয়, জগন্নাথ দেবের ভোগ আরতি হয়, মানে ভোগ দেয়, দুপুরবেলার ভোগ আরতি হয়। তো সব কিছু মিলিয়ে একটা মানে আনন্দের উৎসব। মানে এমনিতেই তো রথযাত্রাটা আমাদের বাঙালিদের আনন্দের একটা উৎসব। তো ওখানে গেলে পরে সারাদিনটা মনটা একটু অন্যরকম হয়ে যায় আর কি, বেশ ভালো লাগা আর কি। তো মেজদি সেজদি একবার গিয়েছিল, তো ওই জন্য ওরা সকাল সকাল বেরিয়ে গেছে। আমি এর আগেও গিয়েছি, তো আজকে আমি কাজের জন্য বেরোতে পারিনি, এতক্ষণে বেরোলাম। তো আমরা মানে যখন যাব, মানে 12টার মধ্যে ভোগ আরতি হয়ে যায়, দুপুরবেলা ভোগ দিয়ে দেয়। তো আমরা যখন যাচ্ছি, মানে এখন গিয়ে যে সবার যে খাওয়া দাওয়াটা হয়, সবাইকে সেবার আয়োজন থাকে, তো সেই আয়োজনে গিয়ে পড়বো। এমনি নাম হবে, কিন্তু যেটা ভোগ আরতিটা বা যে একটা আনন্দ, সেইটা আর কি ভাগে পেলাম না। এই যা দেরি হয়ে গেল, কিছু করার নাই। তাই দেখো আমার বড় ছেলে রাখতে যাচ্ছে, ছোট আর আমি হচ্ছে যাচ্ছি। আর আমি এই দেখো আজকে এই সাদা শাড়িটা পরেছি, আর একটা লাল ব্লাউজ, আর তিলক কেটে নিয়েছি। আর যে মালাটা পরে আছি মাটির, এটা হচ্ছে মা বিষ্ণুপুরের মেলা থেকে এনে দিয়েছিল। তো এটা পরেছি পর ছোট বলছে, মা তুমি এটা কবে কিনলে, কবে নিলে, কে দিল? তোকে আবার বললাম যে আমার মা দিয়েছে। আর এদিকে দেখো মানে এরকম কোনো সময় হয় না আমাদের যে আমরা বাড়ি থেকে বের হই, মানে বড় ছেলে নিয়ে গেলে পরে যে গাড়িতে তেল ভরতে হয়। সাধারণত আমাদের সব সময় মানে ফুল ট্যাঙ্কি থাকে। আর এদিকে দেখো এইটা হচ্ছে এদের একটা কিউট কুকুর, তো এর নাম হচ্ছে কি বললো, রিও। তো আমার ছেলে দেখে বলছে, মা দেখো কত সুন্দর। তো যাই হোক দেখে এলাম ওকে, ওর নাম হলো রিও। আর এই যে ছেলে হচ্ছে তেল ভরে নিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে তেল কি নাই? তো বলছে না, অল্প আছে। তো বলি তোর বাবাই তো ভরে রাখে সব সময়। তো বলছে নাই, দেখলাম, ওই জন্য মানে নিজের কাছে যে পয়সাটা ছিল সেটা দিয়ে তেল ভরলো, আমার কাছেও নেয়নি, আর আসার সময় বাবার কাছ থেকেও চেয়ে নিয়ে আসেনি। তো এই দেখো আমরা হচ্ছে পৌঁছে গেছি, এই যে আমাদের জাজিগ্রামে জগন্নাথের মন্দির।
তো এখানে এত ভক্তের মানে সমাগম হয়েছে এবার মানে বলার কথা না। এখানে যে আমাদের প্রভু আছে মানে তিনি জানালেন যে 5000 লোকের আয়োজন করেছেন সেবার জন্য, তো তাতেও মানে কুল পাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো এদিকটাতে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, আর ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা একসঙ্গেই আছে, তো দেখাবো। তো এখানে আগে এলাম যে আগে দেব দর্শন করে নে, দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তো সব সময় মানে দেবালয়ের দরজা মানে খোলা থাকে না, তো আমরা যে সময়টা এসছি মানে এখন খোলাই আছে। তো আগে এখানে প্রণাম করে তারপরে ওদিকটাতে যাব। তো আমরা তো বললাম যেহেতু আমরা খাবার সময় এসছি, তো এখনও এখানে কীর্তন হচ্ছে, নাম হচ্ছে, এক নাম হচ্ছে জগন্নাথের নাম হচ্ছে। তো সকাল থেকে এলে পরে মানে পরিবেশটা একটু বেশ সুন্দর, তোমরা দেখেছো, দেখিয়েছি। তো এখানে দেখো প্রভুপাদের, এটা আগে ছিল না, মানে আমি দেখিনি, এখানে প্রভুপাদের মূর্তিটা স্থাপন করা হয়েছে। আর এখানে তো জগন্নাথ, তারপরে গৌর নিতাই আছে, মানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তারপরে যেই পাশের এটা হচ্ছে শিব মন্দির, তো এখানে মানে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। এর আগের ব্লগে যারা দেখেছো, মানে Rothjatra blog আছে আমার চ্যানেলে আগের, তো সেটা দেখে থাকবে। তো আমরা যেহেতু একদম পেছনের দিকে চলে এসেছিলাম, তো মা ছেলে মিলে, তো বললাম আজকে আমি কোনো সিধে নিয়ে আসিনি, মানে এখানে এলে পরে সিধে নিয়ে আসি, তো সিধে আনিনি, ওই জন্য ছেলেকে বললাম যে চলো মানে যেটুকু সামর্থ্য সেটুকু প্রণাম করে আসি আর ওখানে দিয়ে আসি। ওই জন্য এখানে এলাম একদম সামনের দিকে। তো যেহেতু এখানে নাম সংকীর্তন হচ্ছে আর সামনেটা মানে ফাঁকা সেরকমভাবে নাই, তো যেটুকু ফাঁকা আছে সেখান দিয়ে গিয়ে আমি দর্শন করে এলাম, প্রণাম করলাম। এই জায়গাটা না মানে খুব ভালো লাগে। তারপর মায়াপুর গেলেও পরেও খুব ভালো লাগে আমার। আর ছোটোর খুব প্রিয়, মানে মায়াপুরে গেলেও মানে যেখানে নাম সংকীর্তন হবে সেখানে গিয়ে নৃত্য করবে। এখানেও সকাল থেকে এলে পরে মানে নৃত্য করা হয়। তারপর যখন রথ বার করবে তখন তো মানে যখন Rothjatra শুরু হবে তখন সবাই মানে খুব সুন্দর করে সাজগোজ করে নৃত্য করে। তো যাই হোক, আমি দেখো প্রণাম করে এলাম, এবার ছোট যাবে। আমার বড় ছেলেটা এমনই একদম বিপরীত ছোটর। তো এলো, এসে একটু মানে দেব দর্শনও করে গেল না, কি জগন্নাথ দর্শন করে গেল না, একটু প্রণাম করে গেল না। বললাম যে একটু প্রসাদ নিয়ে যা, তাও নিয়ে গেল না। তো কিছু করার নাই। এদিকে দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন একই সঙ্গে। তো একদম গরমের জন্য দেখো ফ্যানের ব্যবস্থা আছে। আর এক এক সঙ্গে মানে 4টে করে ব্যাচ বসেছে, 4টে করে 4 দুগুণে 8টা লাইন হয়েছে। তো 8টা লাইনে কম করে মানে 50-60 জনা করে বসে আছে, মানে এইরকমভাবে একটা থেকে খাওয়াচ্ছে। এখন একদম আমরা এসে পৌঁছেছি, এখন 2:45 এরকম বাজছে। আর এখানে হচ্ছে মানে যে যা দান করছে এখানে সবাই দান করছে। এটা মন্দিরের পিছন দিকটা, মানে পিছন দিকটা বলতে কি দ্বার দিয়ে ঢুকে তারপরের দিকটা। আর এখানে দেখো পাতা পড়েছে এতক্ষণে, মানে অনেকক্ষণ থেকেই বসে আছি। কারণ কি বলতো একটু বিলম্ব হচ্ছিল, তার কারণ হচ্ছে যে ওই যে বললাম 5000 লোকের আয়োজন করেছে, সেখানে মানে 5000 ওভারকাম তো হয়ে গেছে, মানে হ্যাঁ আরও 2000-3000 লোক বেশি এরকম আর কি। আর ওদিকে একটা রন্ধনশালা আছে, সেখানে মানে ভোর থেকে রান্না চলছে। তো ভক্তের সমাগম যতই হোক, যদি মানে ভগবান তাদের প্রসাদের মানে ব্যবস্থা ঠিক করেই দেবে। তো সেই রকম এই যে এটা হচ্ছে মন্দিরটা, ওখানে জগন্নাথ দেবের মন্দির ওই যে, আর সামনের দিকটাতে কীর্তন হচ্ছে, আর এই পাশটাতে খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো এখানে মা ছেলে বসে গেছি, তো ছোট বসে বসে গল্প করছে যে মানে ওর এখানে বসে থেকে মায়াপুরের কথাটা মনে পড়েছে। তো দেখো পাতা এখানে দিয়ে গেল। তো মায়াপুরে যখন গিয়েছিলাম সেই ব্লগটাও করেছিলাম, তো সেটাও অনেকে দেখেছো। তো ও ওখানে হচ্ছে খুব কাজ করতো, মানে পাতা দেয়া, তারপর সেই পাতাতে জল দেয়া, খেতে দেয়া, এগুলো মানে ওখানে করতো। আর এখন মানে তো বসে খেতে দেয় না, আগে বসে খেতে দিত, তখন মানে হাতে হাতেও বসে মানে সবার কাছে পাতা দিয়ে যেতে হতো। এখন মানে ওখানেই থালার ওপর পাতা দিয়ে হাতে দেয়া হয় থালাটা আর পাতাটা। তো সেই কাজটা মানে যেটুকু ওর দ্বারা সাধ্য মানে ও করতে পারে সেটুকু ওখানে করে। সেটাই ও এখানে বলছে যে মা ওখানে গেলে পরে মানে আমি এখন আরও মানে বেশি ভালো কাজ করতে পারবো, মানে যেগুলো ও মানে করতে চায় ওখানে যেটুকু সেবা মানে ওর দ্বারা মানে সাধ্য হয় আর কি। তো এখানে দেখো ভাত দিয়ে গেছে, ডাল আর হচ্ছে তরকারি। তরকারিটা হচ্ছে আলু, পটল আর কাবলি ছোলা দিয়ে আর পনিরের তরকারি। আর এখানে দেখো খেয়ে দিয়ে আমরা এসছি যে এখানে দেখি নাড়ুগোপালের কিছু পাই কিনা। তো এখান থেকে হচ্ছে নাড়ুগোপালের জন্য ছোট ছোট দুটো গেঞ্জি প্যান্ট নিলাম আর একটা ছোট জামা নিলাম মানে রাতে শোয়াবার জন্য। তো জানি না আদৌ হবে কিনা, আমার মনে হচ্ছে একটু বড় বড়, কারণ আমার গোপুসোনা একদম ছোট। আর এই যে এখানটা হচ্ছে দান করার ইয়ের জন্য এই জায়গাটা ইয়ে করেছে, যে যে যা দেবে এখানটা দিয়ে যাবে। আর এখন এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় 4:30 বাজছে।
আর দিয়ে ওখানটা মোছামুছি করছে। আর এখানটা হচ্ছে রান্নার জায়গা, এই যে ঘরটার ভিতরে রান্না হচ্ছে। আর খাওয়া দাওয়া হলো, রান্নার যে জিনিসপত্রগুলো আছে সেখানে এগুলো ভক্তরাই মাজা ধোয়া করছে। এখানে এবার হচ্ছে সমস্ত মানে রথ রেডি হয়ে গেছে। এটা হচ্ছে প্রভুপাদের সিংহাসনটা নিয়ে এসছে, মানে জগন্নাথ দেবকে মাসির বাড়িতে রাখতে যাবে হচ্ছে প্রভুপাদ, গৌরনিতাই, তারপরে গোপাল। তো মাসির বাড়িতে জগন্নাথকে রেখে প্রভুপাদ, গৌরনিতাই, গোপাল আবার মন্দিরে ফিরে আসবে, আবার উল্টো রথের দিন আনতে যাবে ওখানে। তো একবারই শুধু মা বাবাকে নিয়ে উল্টো রথের দিন গিয়েছিলাম, উল্টো রথে সেরকমভাবে কোনোবারই যাওয়া হয়নি, একবারই গিয়েছিলাম। তো এই দেখো এখানে রথটাকে মানে সাজানো হয়েছে খুব সুন্দর করে ফুল দিয়ে, যেমন মানে যথাসাধ্য সেই রকমভাবে এখানটাতে মানে সাজিয়ে রেখেছে। এবার একে একে সব বার করে নিয়ে আসবে। তো এখানে ওদিকে সাজানোর কাজ চলছে। এখানে মানে নাম বিরতি থাকে না, সবসময় নাম হয়। তো এখানে একটু এসে ফ্যানের তলায় বসলাম। তো এখানে দেখো, এই দেখো ছোট্ট একটা, এই দেখো ছোট্ট একটা মেয়ে। তো যতক্ষণ থেকে মানে আছি দেখছি একইভাবে ও এই নৃত্য করে যাচ্ছে। তো যখন ভোগারতি হয়, মানে সকাল থেকে নাম কীর্তন হয়, তখন কিন্তু এরকম মানে যত মেয়েরা থাকে সব সেজে আসে, তো একসঙ্গে এখানে নৃত্য করে। আর ভোগারতির সময় তো সেটা বলার নাই। তো এবার তো এমনিতেই প্রচুর ভক্তের আগমন হয়েছে। তো আমি যেহেতু সকালে আসতে পারিনি, সকালে এলে পরে মানে দেখাতাম দেখতে। আবার সব সখীরা সেজে আসবে, আবার যখন জগন্নাথ দেবকে মাসির বাড়িতে রাখতে যাওয়া হবে তখন সব নৃত্য করবে, সেটা দেখাবো। তো এখানেই দেখো এই অনবরত নৃত্য করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সেই যখন মায়াপুরে গিয়েছিলাম একজনাকে দেখিয়েছিলাম যে সব সময় কৃষ্ণকে সঙ্গে রাখে। তো সেটা হচ্ছে আমরা যখন প্রথম গিয়েছিলাম, ওটা 2016-17 সালে বোধহয়, এরকম হবে, 16 কি 15। তো এ দেখো আমি এখানে বসে আছি, মায়াপুরে গিয়েছিলাম, তখনও ওই মেয়েটা এসছিলো। তো তখন একটা ছোট্ট কৃষ্ণ ছিল। তো ও মানে রাধিকাকে নিয়ে আসেনি, কৃষ্ণকে নিয়ে এসছে। তো ওকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও বলেছিল যে আমার কৃষ্ণ আমি নিয়ে এসেছি। তো বলেছিলাম যে রাধিকাকে কেন আনোনি? তো বলেছে রাধিকা, আমি তো রাধিকা, আমি তো রাধা, তো কেন আবার রাধাকে আনবো? আর এখন ও বড় হয়ে গেছে, আর ও কৃষ্ণ ঠাকুরটাকেও বেশ মানে বড় নিয়েছে, ভালো লাগছে, দেখিয়েছিলাম তোমাদেরকে। ওর বাড়ি হচ্ছে পাকুড়। তো এখানে দেখো কি হচ্ছে, এখানে হচ্ছে যে জগন্নাথ দেবকে মন্দির থেকে রথ পর্যন্ত নিয়ে যাবে বা সারা রাস্তায় নিয়ে যাওয়ার সময় মানে যে অভ্যর্থনা করার জন্য আর কি, যখন বার করবে তখনও এই মানে বাদ্যযন্ত্রগুলো বাজিয়ে বার করবে। শাঁখ থাকবে, কাশি, ঢাক, ঢোল আর কি বাজিয়ে। তো সেটাই এখানে আগে একটা কি বলবো মানে ডেমো চলছে, মানে কি সবাই একসঙ্গে এখানে আনন্দ করে বাজিয়ে নিচ্ছে আর সবাই চারিদিকে ঘিরে দাঁড়িয়েছে, কারণ যারা বাজাচ্ছে তো দেখতেই পাচ্ছ কাশি বাজাচ্ছে, তো এরা সব ছোট ছোট বাচ্চা বাচ্চা, তো সবাই হচ্ছে ভক্ত হয়েছে, শ্রীকৃষ্ণের চরণে নিজেদেরকে সমর্পণ করেছে। তো সবাই চৈতন্য রেখেছে, নিরামিষ আহারই, তো যথাসাধ্য তারা করছে। তো সেই জায়গাতেই থেকে মানে তাদের যে আনন্দের জায়গাটা, তো সেই জায়গাটা এখানেই। তো এখনকার বাচ্চাদের যেখানে মানে বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে ডিজে থাকলে পরে যেরকম একটা আনন্দ হয়, তো মানে ধর্মক্ষেত্রেও যে একটা আনন্দের জায়গা সেটা হচ্ছে এখানে, যেখানে কি বলবো বাবা মা, দাদু দিদা, নাতি পুতি, মানে সবাই একই সঙ্গে দুহাত তুলে নৃত্য করে নিজেদের আনন্দ প্রকাশ করতে পারবে। এখানে দেখো তিনজন মানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবাই বিরাজমান, গৌরনিতাই আছে, একে একে সবাইকে বার করবে। তো যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়েছে ওর জন্য আমি দুটো পার্টে ভিডিওটাকে ভাগ করে নিয়েছি। এখানে দেখো মন্দির থেকে একদম মন্দিরের গেট পর্যন্ত যেখানে রথ আছে সেখানে সবাই দুদিকে লাইন করে দাঁড়িয়ে আছি, আর মাঝখানটা ফাঁকা। তার কারণ হচ্ছে এখন হচ্ছে ওই যে বাদ্যযন্ত্রগুলো মানে ঢাক কাশি নিয়ে আগে আগে যাবে, তারপর হচ্ছে গৌর নিতাই প্রভুপাদ সবাইকে একে একে অভ্যর্থনা করে করে নিয়ে যাওয়া হবে। তো তার জন্য সবাই মানে সংযতভাবে সেই জায়গা করে দিয়ে একদম দাঁড়ানো হয়েছে। এখানে এ দেখো এরাই হচ্ছে আগে আগে যাবে, আর তারপরে সমস্ত দেবতাদেরকে একে একে বার করে নিয়ে যাওয়া হবে। যার যেটা মানে রথ তাকে সেখানে বসানো হবে। তো প্রথমে হচ্ছে যাবে তুলসী মাতা, যেমন যায় সেই রকম প্রতি বছরের ন্যায় প্রথমে তুলসী মাতা, গৌর নিতাই, প্রভুপাদ, তারপর সবাই নাম কীর্তন করতে করতে যাবে, সমস্ত সখীরা নৃত্য করতে করতে যাবে, সমস্ত ভক্তবৃন্দ যাবে, তারপর শেষে হচ্ছে জগন্নাথ দেবের রথ। তো এখানে দেখো এই ছোট্ট একটা ভক্ত তার না লাল নিয়ে ছুটে আসছে, মানে যেহেতু ভক্ত তো ভগবানের সেবার জন্য যেটুকু করতে পারে তার জন্য। তো আমরা সবাই এখানে দেখো অধীর আগ্রহে আছি যে কখন জগন্নাথ দেবকে বার করবে। তো জগন্নাথ দেবের মন্দিরে তখন দেখালাম যে দরজা যেটা সেটা লাগানো হয়েছে, তারপর তাকে একে একে সিংহাসন থেকে নামিয়ে রথে তোলা হবে। তো পরের পার্টটা পরের দিন আসছে, দেখে নেবে।